আবার আবার তো
সেটা ভেঙে কি করলি?
বেরো বাড়ি থেকে, বেরো বাড়ি থেকে, বেরো। আমার যদি আমার মা যদি তোকে জায়গা দিচ্ছে আজকে রাতের বেলায়, আজকে আমার মাকেও দেখে নেবো আমি।
ভালো করেছি।
আজকে রান্না।
না, হ্যাঁ, করতে হবে না, করতে হবে না।
এই বাবু, একটু ভাতটা বসিয়ে দে তো,
বুনুকে বলো না,
ভাতটা বসিয়ে দে, ভালো মতন বলছি, ভাতটা বসিয়ে দে। চালটা চালটা নিয়ে আয়, চালটা নিয়ে আয়, ভাতটা বসিয়ে দে।
বুনুকে বলো, বুনুকে বলো। এদিকে তুই জানা
বুনু যাবে না, তুই যা।
রিয়া,
আমি তো দেখতে পাচ্ছিস আমি ড্রয়িং করছি, বসাতে পারছিস না?
তুই যা, পারছি না,
কেন তুই তুই যেতে পারছিস না?
আমি কাজ করছি।
কাজ না, আগে যা, আগে যা, আগে যা।
যা, তোর মার পা ব্যথা দেখতেই তো পাস।
এদিকে যা না একটু।
একটা কাজ করলে দৌড়ে করবি কিন্তু, পারবো না, আগে যাবি তুই এখন, যা চলে যা।
পারবো না আমি, পারবো না, পারবো না।
আমার পায়ে ব্যথা দেখ, আমি কিন্তু উঠতে পারছি না, আমার এত পায়ে ব্যথা আমি কিন্তু উঠতে পারছি না। দেখা তো একটা কথা বললে আমার ছেলে কানে দেয় না। যা যা, ভাতটা বসিয়ে দে।
যা যা যা
এদিকে যা না একটু।
আরে তুই যেতে পারছিস না?
যাবে না, বুড়ো যান, বুড়ো পড়তে বসেছে, বুড়ো পড়তে বসেছে।
যা।
আমি লেখা করছি,
আচ্ছা লিখা
যা ভাত বসিয়ে দে, ভাত বসিয়ে দে।
কি? সর সর সর
আমি লিখছি। উঠবো না, উঠবো না,
কি হলো, কি
সর।
উঠবো না।
কি হলো,
ও মা,
আয় না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
কি হলো, কি হলো? ফেলে দিলিস কেন? কি হয়েছে, কি কি হয়েছে, কি হয়েছে? বসেছিল তো,
হয়নি বলো।
চেয়ার ফেলে দিলি কেন? চেয়ার ফেলে দিলি কেন তুই?
পারবো না, ওকে বললাম ভালো পারতে।
তুই তুই আমার পায়ে ব্যথা, তুই ভাতটা বসাতে পারিস না?
আরে তুই তো বসাতে পারতি।
পারছি না, পারছি না,
এ শোন, এ শোন, শুনবি তো?
এই তুই ভাতটা বসাই দে, তোর মার এই অবস্থা।
তুই ভাত বসালি না কেন?
পারছি না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না, না খাবো না, খাবো না, খাবো না আমি, সর।
ভাতটা বসালি না কেন? ভাত তোকে বসাতে হবে, রাতে খাবি না তো? তাহলে ঘর থেকে আমার বেরো, তাহলে আমার ঘর থেকে তুই বেরো, আমার ঘর থেকে তুই বেরো।
পায়ে অবস্থা নিয়ে
হ্যাঁ তুই বেরো, বেরো তুই আমার ঘর থেকে বেরো, বেরো তুই আমার ঘর থেকে।
আরে তোর মা তো পারে অবস্থা, রান্না করে না।
আমার বাড়িতে তো থাকতে হবে না, জানো আমি থাকতে হবে না, সারাটা দিন আমি কাজ করি না নাকি?
এই তোর মা সারাদিন এই এরকম করিস কেন?
চেয়ারটা ভাঙলি কেন?
সব করার
এই তোর মা
তুই ভাঙলি কেন? তুই ভাঙলিটা কেন?
তো কি করবো? ওকে বললাম চালটা বাড়তে।
তুই চেয়ার, তুই চেয়ারগুলো কিনেছিলি? তুই চেয়ার কিনেছিস?
পারবো না, পারবো না।
তুই চেয়ার কিনেছিস কি সেটা বল, তুই ভাঙলি কেন?
ভালো করেছি,
এই মা লাগা তো তর্ক করতে নাই,
ভালো করেছি, ভালো করেছি, মুখে মুখে তর্ক করছিস, মুখে মুখে আবার আবার তর্ক। বাবা,
করতে নাই। এই সেটা ভেঙে কি করলি?
ভালো করেছি,
বেরো বাড়ি থেকে, বেরো বাড়ি থেকে, বেরো আমার বাড়ি থেকে বেরো।
ভালো করেছি,
এরকম করতে নাই মার সঙ্গে,
হ্যাঁ সব সময় তুই এরকম অত্যাচার করবি কেন রে? কেন?
ভালো করেছি।
তোর বয়স কত? তুই এত ঝগড়া করবি আমার সাথে? হ্যাঁ শুধু একটু ভাত বসানো নিয়ে এত ঝামেলা।
এত ঝামেলা করস কেন? সারাদিন তোর তোর মা ইয়ে করে, তাইলে যা
একটুখানি শুধু বললাম ভাতটা বসা, আমার পাটাই ব্যথা, আমি হাঁটতে চলতে পারছি না, আমি সবজিটা কেটে দিই, তাহলে তুই চালটা ধুয়ে দে। কেন রে?
কলে ভাত বসে দে যা।
বাসন এসে বলেছি কই বিকালবেলা দেখো ওখানে বাসন পড়ে রয়েছে, দেখো বাসনটা পড়ে আছে, বাসনটা অব্দি তোলেনি।
পারবো না,
এই বাসন তোল,
তোর মার পা ব্যথা নিয়ে নিয়ে এত কষ্ট করতে আসে।
পারবো না। বাসনটা আমি মেজে দিয়েছি তো,
মেজে দিয়ে গেছিস, তুলেছিস?
আমি সবাই কাজে গেছি, আমি মেজে দেবো, তুলে দেবো কেন আবার?
আরে কাজ তো তুই করস, বাড়িতে তোর মার তো এই অবস্থা দেখতে পাস।
আমি একা কেন করব?
পারবো না।
তোর বোন ছোট মানুষ কাজ করে।
ওইগুলো তোল।
সারাদিনে বাসন মেজে তোলার টাইম পাবো না তুমি একবারও।
আমি সারাটা দিন নিয়ে খাটের উপর বসেছি, একটা পা নিচে ওপর থেকে নিচে অব্দি নামতে পারিনি।
হ্যাঁ আচ্ছা,
ওই বুনু আমাকে বাথরুমে স্নান করিয়েছে, ই করে সবকিছু বুনু করিয়েছে।
তো করেছি করে ঘুরতে যেতে পারো, বাসনটা তুলতে পারো না দাদা তুমি।
কে পাড়ায় ঘুরতে গেছে?
কে
এই আমি নিয়ে
কে পাড়ায় ঘুরতে
জানি না, জানি
গেছি,
গেছে?
না, জানি না আমি কে গেছে
আমি নিয়ে
কে
কি জানি না।
গেছি।
গেছে পাড়ায় ঘুরতে?
তুমি তো যাও তো প্রতিদিনই, প্রতিদিনই যাও তুমি প্রত্যেক দিন আমি কেন যাবো?
কে বলেছে আমি পাড়ায় ঘুরতে যে কে বলেছে?
আরে পা ব্যথা তো, আমি বলছি চলো দি।
আরে প্রত্যেক আমি কাজে যাই, দেখা করে কাজ করে না।
না না তুই ঝামেলা কম করিস, আমি নিয়ে গেছি, আমি বলছি চলো।
তুমি আমাকে বললে তো, তুমি বললে তো যে পায়ে ব্যথা, তাহলে তুমি চলো তুমি হাঁটবে।
হ্যাঁ নাহলে পা ফুলে যাবে তোর।
ও আমি হাঁটবো, আমি হাঁটবো, কাজে যাবে না, আমি হাঁটবো তোমাকে সাথে।
তা তোকে তো শুধু বলা হলো এখন ভাতটা বসা, আর কিছু বলা ছিল?
পারবো না, পারবো না, সারাদিন কাটানো বসেছি আমিও।
তো আমি সারাদিন খাটি না,
কে জানে আজকে বসেছিল তো সারাদিন ধরে।
সারাদিন বসেছিলাম, আমার পায়ে ব্যথার জন্য বসেছিলাম। কোন দিন এই এত বড় দুতলা থেকে এই অবধি সব কাজ আমি করি, সব কাজ
হ্যাঁ যাই না, আমি যাই না।
আর ঝামেলা করিস না, যা করে রান্না কর, যা
আমার দরকার নেই। আমি তোদের রান্না রাঁধবো না, তোরা আমার সংসারে থাকিস না, তুই অন্তত চলে যা।
যা।
তুই এখন খুঁটে খাওয়ার মতো শিখে গেছিস, তুই চলে যা। আমি রাঁধবো না, আমি তো আজকে শুধু দেখবো যে তুই খাস কোথায়, কোথায় খাস আমি দেখে নেবো। ওই দিদার বাড়ি যাবি, মাসির বাড়ি যাবি, ওই বন্ধুর বাড়ি যাবি, সব জায়গা বন্ধ করে দাও ফোন করে।
হ্যাঁ তো হ্যাঁ দেখবো ওখানে, দেখবো ওখানে, দেখবো।
দেখ না, আমি বলে দিচ্ছি, আমিও ঠিক আছে।
হ্যাঁ
সব জায়গা যদি আমার মা যদি তোকে জায়গা দিচ্ছে আজকে রাতের বেলায়, আজকে আমার মাকেও দেখে নেবো। আমি আজকে রান্নাও করবো না।
না ঠিক আছে।
এ যা যা, ঝামেলা করিস না, যা করে।
গেম খেলতে যাবি কেন? গেম খেলবি কেন সেটা আমাকে বল।
সারাদিন গেম খেলেছি আমি।
সারাদিন তোকে গেম খেলতে দেখেছি, ফোন কিনে দিয়েছি গেম খেলার জন্য।
কে? ও আমার টাকাটা ফোন কিনেছি, তোমার টাকা না তো।
আর তোর টাকায় ফোন কিনে তুই গেম খেলবি কেন?
আমার ফোন আমি বুঝবো।
আমি আজকে রান্না করবো না, আমি আজকে রান্নাই করবো না।
হ্যাঁ করতে হবে না, করতে হবে না, করতে হবে না, করতে হবে না, করতে হবে না।
সব ফেলে দেবো সব, যা এখান থেকে। রান্না করে করে খাওয়াবো, তেলা নিয়ে গেম খেলবে, গেম গেম খেলবে, সব রান্না করবো না, সব এখান থেকে, সব রান্নাই করবো না, কিচ্ছু রান্না খেতে হবে না, খেতে হবে না।
এই ভাত বসাকে কিরে
ওরা হোটেল থেকে খেয়ে আসবে, হোটেল থেকে। কিচ্ছু রান্না করবো না, কিচ্ছু রান্না করবো না।
সব বাংশি করে দিচ্ছে, রান্না কর।
রান্না করে করে আমি খাওয়াবো, তেলানি হয়ে গেছে, অনেক গায়ে চর্বি হয়ে গেছে, চর্বি কমিয়ে যাবে। একটা দিন দুটো দিন পায়ে ব্যথা নিয়ে আমি হাঁটতে না চলতে পারলি খুঁটে খেতে পারো না, না ঠিক আছে।
মাথা মাথা গরম করে না, রান্না বান্না করো, কি করবা বলো?
আমি রান্না করবো না, এগুলো গুছিও না, গুছিও না, এগুলো আমি রান্না করবোই না, আমি করবো না রান্না।
না না এরকম রাগ, না এরকম রাগ করে না, করো করো, রাগ করে লাভ নাই।
আমি ভাবছি নিচে রান্না চিংড়ি মাছ রান্না করে খাওয়াবো জুত করে, কিচ্ছু করবো না।
থাক দি, এনে দিছি, রান্নাটা করো।
না কই আমাকে তো সামনে রান্না করে এনে দেয় না যে হ্যাঁ তোমার আজকে আজকে পাটা নিয়ে ব্যথা, তাহলে আমার মাকে একটুখানি করে দিই।
কি করবা এখন?
আমি কেন করতে যাব? দয়ার জন্য মায়া আসে, দয়ার জন্য মায়া। তুমি আমার জন্য মায়া করবে, আমি ছেলে মেয়েদের জন্য মায়া করবো? আমার ছেলে মেয়ের প্রতি মায়া নেই
এখন ছেলে ছেলে ফেলে না করলে কি করবা? তোমারটা তোমরা পা ভাঙাচ্ছে করতে হবে, খাইতে হবে।
না। আমার পা ভাঙা থাকলে আমি পা ভাঙা নিয়েই করবো। ও মা হয়েছি বলে আমার দরকার নেই।
তাহলে থাক, রাগ করে লাভ নাই,
ছেলে বড় হয়ে গেছে এখন, যদি মায়ের এখন দুঃখ কষ্ট যদি না বোঝে, এখনই বোঝে না, আরো তো দিন পড়ে রয়েছে।
বসে বসে কাটো,
আমি কাটবো না, আমি কিচ্ছু করবো না,
করো করো, না আমি কেটে দিব।
আমার কাটতে হবে না, আমি করবো না। আমি।